আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাইয়া, আমরা তো আবারও চলে আসলাম আপনার প্রজেক্টে এবং এসে দেখছি যে হয়তো আপনার এখানে মাছের পোনা ধরা হচ্ছে, যে এটা ডেলিভারির জন্য। ভাই, এটা কি মাছ ধরা হচ্ছে?
এখান থেকে আপনার ধানি যাবে, এখন 20 লক্ষ ধানি যাবে, বাটা মাছের ধানি।
আচ্ছা, তো ভাই আপনি ধানের পাশাপাশি দেখলাম বড় সাইজের মাছগুলো দিচ্ছেন, তা কি সাইজের মাছগুলো যাচ্ছে বর্তমান সময়?
আপনারা জানেন যে আমি দীর্ঘদিন হচ্ছে চাপের মাছগুলো ডেলিভারি করে থাকি, আর মূলত এখন আমরা বিভিন্ন জায়গায় মাছ ডেলিভারি করতেছি সব চাপের মাছ। কেজিতে আপনার 2 থেকে 4 পিসের ভিতরে যে মাছগুলা, এই মাছগুলো এখন করতেছি। কারণ জানেন আপনারা যে এখন সিজনের মৌসুম, যারা বড় বড় প্রজেক্ট, যাদের 1000 বিঘা, 1100 বিঘা, 1200 বিঘা, 800 বিঘা যে জায়গাগুলো আছে, তারা কিন্তু এখন মাছ ছাড়তেছে। যেহেতু এতদিন ধরে তারা মাছ বিক্রি করেছে, এখন তাদের প্রজেক্ট খালি হয়েছে এবং এই মাছগুলো কিন্তু এখন তারা দিবে। আমরা কিন্তু অলরেডি কয়েকটা প্রজেক্টের সাথে কথা বলেছি এবং আমরা মাছ ঢুকাচ্ছি, কারণ আমরা এক একটা প্রজেক্টে মিনিমাম আপনার 10 থেকে 15 গাড়ি করে মাছ দিতে হয়। বড় বড় প্রজেক্টগুলো আমরা কিন্তু অলরেডি মাছ দিচ্ছি। আর এখন হ্যাচারিতে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু আপনার 2 পিস থেকে 4 পিসের ভিতরে যে মাছগুলো, এই মাছগুলো মূলত।
ভাই, এই যে মাছগুলো 2 থেকে 4 পিস মাছগুলো অর্ডার দিচ্ছে চাষি ভাইরা, এটা আসলে কেন অর্ডার দিচ্ছে? ধানিটা বেশি লাভজনক নাকি এটা একটু যদি বুঝিয়ে বলতেন।
আসলে ধানির ব্যবসা কিন্তু একরকম আপনারা জানেন, আর বড় মাছের ব্যবসা কিন্তু আরেক রকম। যারা চারা মাছ বিক্রি করে তাদের জন্য সাজেস্ট করবো যে ধানি মাছটা নিয়ে 1 মাস রাখার পরে চারা মাছ আপনারা বেচতে পারবেন। আর যারা হচ্ছে কালচার করতে যাচ্ছেন তাদের তো আসলে ধানিতে পসিবল না, কারণ কালচারের তো একটা নিয়ম মাফিক একটা খাবার দিতে হয়, নিয়ম মাফিক উঠাইতে হয়, তো এটার হিসেবটা আলাদা। আর এটার জন্য আপনার মূলত হচ্ছে বড় সাইজের মাছটা দিতে হবে, কারণ এগুলো দিয়ে গুনে গুনে মাছ দেয় এবং গুনে গুনে মাছ তুলতে হয়, এটা সিস্টেমটা হচ্ছে এটা। তো এখন যারা কালচার করতে যাচ্ছেন বা 6 মাসের কোর্স বা 8 মাসের কোর্স যারাই করতে চাচ্ছেন, কালচারের জন্য যারা সেট করেছেন তাদের জন্য এই বড় মাছটাই বেটার।
ভাই, এই বড় মাছটার রেট কেমন যাচ্ছে বর্তমান সময়ে?
আপনারা জানেন যে আমাদের এখানে কিন্তু দীর্ঘদিন উন্নত জাতের মাছ নিয়ে কাজ করা হচ্ছে। এখানে হালদা নদীর কাতলা, 3G rui, China মিরিয়ে, চায়না সিলভার সহ সকল প্রকার কিন্তু উন্নত জাতের মাছ। আমরা এই মাছগুলো আপনারা জানেন যে দীর্ঘদিন হচ্ছে আপনার 350 টাকা করে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। অনেকে কম দামে মাছ দিয়ে থাকে, এর পার্থক্যটা কিন্তু আপনার মাছ ছেড়ে বুঝতে হবে। আমাদের মাছটা এক প্রজেক্টে দেবেন আর কম দামে মাছ আর এক প্রজেক্টে দেবেন। দুইটা মাছ যদি আপনি আলাদা আলাদা করে চাষ করেন তাহলে বুঝতে পারবেন আসলে কোনটা নিলে আপনার হচ্ছে লাভজনক।
ভাই, আপনি এই যে এত গ্যারান্টি সহকারে মাছটা দিয়ে থাকেন, মানে এটার কারণটা কি? আপনি অন্য কেউ কিন্তু এইভাবে 100% গ্যারান্টি বা আপনার মতন জোর গলায় কথা বলতে পারে না।
দেখেন একটা জিনিস কি, আমি কিন্তু আজকে এই যে মাছ বেচা কিনে হচ্ছে এরকম না। আমার যেহেতু যশোরে একটা প্রতিষ্ঠান আছে এবং আমি একটা প্রতিষ্ঠানের মালিক, সেই হিসেবে কিন্তু আমাদের প্রত্যেক দিন একদিন পর একদিন একটা গাড়ি যায়। তো বাংলাদেশের প্রায় মনে করেন যে 5000 গ্রাহক আমার আছে এবং আমি প্রত্যেকটা পার্টিরকে মাছ দিই। যদি আমার মাছের কোনো ফল্ট থাকতো বা মাছ বড় না হতো বা মাছের সমস্যা হতো, অবশ্যই কিন্তু কমেন্ট করতো এবং বিভিন্ন লিগালিকি সমস্যা হতো বা আমাদের কাছে মাছ নিত না। অবশ্যই আমাদের এই মাছ নিয়ে কিন্তু চাষিরা লাভবান বিধায় এই জন্য কিন্তু আমাদেরকে বারবার অর্ডার করে এবং আমাদের প্রজেক্ট থেকে বারবার মাছ নিচ্ছে।
তো ভাই, আপনাদের যে মাছগুলো বলে থাকেন যে উন্নত জাতের মাছ, তাই এটার গ্যারান্টি কত পার্সেন্ট দিয়ে থাকেন?
আমি 100% দিয়ে রাখি। মূল বিষয় হচ্ছে ভাই, একটা বড় জাতের মাছ থেকে যদি আপনার ডিম সংগ্রহ করা হয় অবশ্যই চাষি লাভবান হবে। কিন্তু যারা ছোট মাছের থেকে ডিম সংগ্রহ করে এবং ওই মাছগুলো বেচা কিনা করে, ওইটার কতটুকু বড় হবে? একটা ভালো মা যদি হয় অবশ্যই এর থেকে কিন্তু আপনার ভালো জাতের মাছ পাওয়াই যাবে, এটাই স্বাভাবিক।
Right right. তো ভাই, আমরা বলতে চাচ্ছি যে যারা মাছের পোনা অনলাইনে অর্ডার দিচ্ছে অনেক প্রতারিত হচ্ছে, তো আপনার এখান থেকে নিলে আপনি কতটা মানে নিশ্চয়তা দিতে পারবে যে আপনার এখান থেকে নিশ্চিন্তে নিতে পারবে?
আমি সর্বপ্রথম কথা বলি যে আমার এখানে যদি কেউ মাছ নিতে হয়, আমার এখানে আমার বাসায় এসে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনার ইচ্ছা করলে এখানে এসে মাছ নিতে পারবেন, দেখে শুনে আমার এখানে থাকতে পারবেন, ঘুরতে পারবেন, থেকে গিয়ে বুঝে শুনে নিতে পারবেন। তাছাড়াও যদি আমাদের দেশ এবং দেশের বাইরে যেসব বাইরা মাছের অর্ডার দিতে যাচ্ছেন, তারা যদি মনে করে যে আপনি না আমি আরিফ ভাইকে অর্ডার করব, সেক্ষেত্রে আমাকে অর্ডার করতে হবে, আমাকে মাছের অর্ডারগুলো দিতে হবে এবং আমার 3 থেকে 4 দিনের জন্য আপনার মাছটা নেওয়ার জন্য আপনার সময় দিতে হবে। কারণ আপনি মাছের অর্ডার দিলে মাছগুলো বাছাইকৃত করব, ঝর্ণা খাওয়াবো, মাছটা হ্যাচারিতে পরিপক্ক করেই কিন্তু আমার মূলত আপনাদের মাছটা দিতে হবে। যেহেতু আমি আপনার প্রজেক্টের একটা দায়িত্ব নিচ্ছি, আপনার প্রজেক্টে মাছ পৌঁছানো পর্যন্ত কিন্তু আমার দায়িত্ব। তো মূল বিষয় হচ্ছে আপনারা এসে দেখে শুনেও নিতে পারেন এবং আমাকে অর্ডার করতে পারেন। আমাদের অর্ডারের যে সিস্টেমটা সেটা হচ্ছে আমাদেরকে অর্ডার করলে আমাদের হ্যাচারী, আমাদের প্রতিষ্ঠানের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওখানে আপনাকে অ্যাডভান্স করতে হবে এবং অ্যাডভান্সের পরেই কিন্তু মূলত আমরা মাছ নিয়ে আপনাদের ওখানে রওনা হব।
আচ্ছা ভাই, আমি একটা বিষয় এখানে জানার ছিল যে অনেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারিও দিচ্ছে, সেক্ষেত্রে আপনি কেন মানে অগ্রিম টাকাটা নিয়ে এই মাছটা দিচ্ছেন?
মূল বিষয় হচ্ছে ক্যাশ অন ডেলিভারি যদি বলা হয় হাজার হাজার পার্টি আসে, কিন্তু মূল বিষয় হচ্ছে আমি যখন মাছগুলা দেবো, দেওয়ার পরে ওই জায়গায় যাওয়ার পরে মাছটা নেওয়ার পরে বিভিন্ন প্রবলেমগুলো ওরা আমাদেরকে ফেস করে। প্রথমত দেখা যাচ্ছে ভয়ভীতি দেখায় মাছ নিয়ে দেয়, নেওয়ার পরে বলে ভাই বিকাশ করে টাকা দিয়ে দেবো, বা মাছ এখন নিয়ে যেয়ে আমি বিকাশ করে আপনার টাকা দেবো, পরে ফোন ধরে না, তারপরে হচ্ছে মাছ লাভাই নিয়ে টাকা দেয় না, অনেক প্রবলেম। তারপরে একটা অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে, তারপরে মনে করে তারা আমাদের সাথে যোগাযোগ করে না। এই যে ক্যাশ অন ডেলিভারি এই প্রবলেমগুলো হচ্ছে। আমাদের কিছুদিন আগে আমাদের এক বড় ভাই মাছ নিয়ে গেছে আপনার কক্সবাজারে, নিয়ে যাওয়ার পরে প্রায় 4 লক্ষ টাকার উপরে মনে হয় মাছ নিয়ে গেছে। মাছ লাভানোর পরে ওনাদেরকে মনে হয় 50% টাকা অ্যাডভান্স করছিল কি বা কম বেশ, যাই হোক আমি সঠিক জানি না। মাছ লাভানোর পরে ওরা হারাই গেছে। পরে উনি ওখানে 3-4 দিন থাকার পর থেকে বুঝে শুনেও সে টাকা উদ্ধার করতে পারেনি। আসলে তার তো ভিটেই নাই। একটা ফোনে যখন আমাদেরকে অর্ডার করে আসলে সে কতটুকু মানে মাছের সাথে জড়িত, সে আসলে ওখানকার একটা ভালো পার্টি কিনা, অনেক ব্যাপার আছে। আমরা কিন্তু অনেকেই অনেক কিছু জানি না, তো আমাদেরকে অনেক কিছু বুঝে শুনে কিন্তু অর্ডারগুলা মাছগুলা দিয়ে আসতে হয়।
মানে বলা যায় যে আপনাদের এখানে প্রচুর পরিমাণে রিস্ক থাকে, তারপরেও আপনারা এইভাবে দিয়ে যাচ্ছেন মাছগুলো।
100% রিস্ক থাকে ভাইয়া।
তো ভাই, আপনার জন্য অনেক শুভকামনা রইলো, আপনার জন্য অনেক দোয়া রইলো, আপনি সততার সাথে এগিয়ে যান। আসসালামু আলাইকুম ভাইয়া।
ইসলাম।